যে ভাষার সৃষ্টিকর্তা রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের অপমান করে তার ছবি পুড়িয়ে দিয়েছে, কি বলবেন?
দেখুন, বাঙালি হিসেবে ওনাকে আমি গর্ববোধ করি না, কারণ উনি বাংলার কলঙ্ক। আজকে আপনারা দেখুন যে রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে বিশ্বের দরবারে নিয়ে এসেছেন, নোবেল জয়ী, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যদি ইয়ে আপনার ছবি যদি পোড়ানো হয়, সেক্ষেত্রে তিনি আজকে দেখলাম এখান থেকে আসার সময় যে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে তৃণমূল, বড় বড় ডায়লগ দিচ্ছে যে বাংলা ভাষা, বাংলা ভাষাকে নষ্ট করছে, বাংলা ভাষাকে এই করেছে সেই করেছে, বাংলা ভাষাকে নষ্ট করেছে। তাহলে এনি কে? রবীন্দ্রনাথ কে? রবীন্দ্রনাথ কি বাঙালি নয়? রবীন্দ্রনাথকে ওনাকে শিখতে হবে যে রবীন্দ্রনাথকে তাকে পুড়িয়ে, যেটা বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে, রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে, সবকিছু করেছে। আর সেই বাংলার স্লোগান নিয়ে তারা জয় বাংলা জয় বাংলা করে। এই বাংলায় যে রবীন্দ্রনাথকে কলঙ্কিত করে যে বাংলাদেশে, আর তারা আজকে এইখানে এসে আজকে আবার সেই রবীন্দ্রনাথকে পোড়ানো হয়েছে এই বাংলায়, যেটা পশ্চিমবঙ্গ, সেই জায়গায় পোড়ানো হয়েছে। অথচ মাননীয়ার যে ভাইয়েরা সব রয়েছে তারা বাংলা ভাষা নিয়ে মানুষকে আইওএস করছে, ভোটের রাজনীতি করছে। আমরা ভোটের রাজনীতি করি না, যেটা প্রকাশ্যে যেটা দেখানো যায় সেটাই আমরা দেখিয়েছি। রবীন্দ্রনাথকে পুড়িয়েছে মানে কি বাংলাকে পুড়িয়েছে, বাংলার ভাবাবেগে আঘাত করেছে, বাঙালিদের অপমান করেছে। এই তৃণমূল সর্বনাশা তৃণমূল বাংলা থেকে দূর করতে হবে, এটাই হচ্ছে মেইন কথা আছে। সবাইকে এক হয়ে বাংলা থেকে এই যে দুরারোগ্য ব্যাধি, একে তাড়াতে হবে।
দেবাংশু ভট্টাচার্য বলছেন ওইটা ভুল করে ওইটা হয়ে গেছে।
ওরা সব ভুল করে করে, ওরা চুরি করলে ভুল করে, ওরা ধর্ষণ করলে ভুল করে, ওরা আজকে অভয়কে খুন করেছে সেটাকে ভুল করে, পার্কস্ট্রিটকে ভুল করে, সব ওদের ভুলে ভরা। ওরা অ্যাকচুয়ালি এই বাংলা চালাতে ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ প্রশাসন। অতএব মুখ্যমন্ত্রীর দরকার এখনই পদত্যাগ করা। আমরা বলছি কথা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বহুদিন ধরে তুলে আসছেন কথা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বিকল্পটা কি বলছেন?
বিকল্প বিজেপি, বিজেপি বিকল্প।
আপনাদের কি মুখ্যমন্ত্রীর মুখ কে আছে, চেহারা কি আছে?
মুখ্যমন্ত্রীর মুখ আছে, যেটা আমাদের সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, তিনি যেটাকে তৈরি করবে সেটাই মুখ্যমন্ত্রী।
কেন আপনারা তো আছেন, আপনারা তো বলতে পারেন না।
আমাদের পার্টিতে ওইভাবে হয় না যে একটা একটা চোরকে সামনে দাঁড় করিয়ে দিয়ে একটা রেডি করা, ওইভাবে আমরা ওইভাবে আসি না। আমরা লড়াইয়ে, আমাদের লড়াই এইভাবে হয়, একদম একটা সিস্টেম অনুযায়ী আমাদের লড়াই হয়।
আপনার পরিচয়টা?
তুষার কুমার মজুমদার।
ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ প্রশাসন এসেছে। সুকান্ত কুমার বেড়া তিনি রবীন্দ্রনাথের এই যে মূর্তি হাতে নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। ধরে নিচে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি খবর আরামবাগের পর্দায়।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
কিসের জন্য এই প্রতিবাদ?
আসুক না, ওরা সবাই আসুক, একসঙ্গে দিয়ে দিচ্ছি, দাঁড়ান। বলুন।
আজকের এই প্রতিবাদটা কিসের জন্য?
দেখুন, আপনারা দেখবেন এখান থেকে একটুখানি এগিয়ে গিয়েই তৃণমূল মঞ্চস্থ করে বাংলা ভাষা নিয়ে বড় বড় বক্তব্য ঝাড়ছেন, আর সেই তৃণমূলই একজন কবিগুরু রবীন্দ্রনাথকে সম্মান দিতে পারছেন না। সেই টিএমসিপি ছাত্ররাই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিকে পুড়িয়ে দিচ্ছে। তাহলে বাংলা ভাষার ঐতিহ্য কোথায় বজায় রইল? বাংলা ভাষাকে তো ওনারাই অসম্মান করছেন। যাদের ঘরে বাংলা ভাষার একটা বউ জোটাতে পারে না, তাদের মুখে লম্বা চওড়া বাংলা ভাষা মানায় না। মমতা ব্যানার্জির লজ্জা, পুরোপুরি মমতা ব্যানার্জি গেম প্ল্যান খেলছে পশ্চিমবাংলাকে শেষ করে দেওয়ার জন্য। উনি তো পুরোপুরি শিক্ষা ব্যবস্থাকে অনেকদিন আগে রাস্তায় নামিয়ে দিয়েছেন। শিক্ষা দেখে যিনি যারা যাদেরকে চাকরি দিয়েছেন তাদেরকে আবার দাগি তালিকায় প্রকাশ করছেন। উনার খেলা এই পশ্চিমবাংলার রঙ্গমঞ্চে উনি অনেকদিন আগেই বানিয়ে দিয়েছেন। তাই পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জিকে আগে উৎখাত করা দরকার আছে। সেই জন্যই আজকে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অসম্মানকে আমাদের একটা জীবনের কাহিনী, ইতিহাস, আমাদের আমাদের বাংলা ভাষার ইতিহাস, সেই জন্য ওনাকে আমরা আমাদের কাছে রেখে আমাদের কবিগুরু, আমাদের বাংলা ভাষার যিনি জন্মদাতা, তাকে আমরা সম্মান জানিয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি। আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
পথ অবরোধ করলো, কি বলবেন, কেন করলেন আপনারা?
দেখুন, আপনারা দেখেছেন মালদাতে আমাদের টিএমসির টিএমসিপির যে সমস্ত ছাত্র সংগঠনে যারা রয়েছেন তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে পুড়িয়ে দিয়েছে। তাহলে যারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মান দিতে জানেন না, তাদের মুখে বাংলা ভাষা মানায় না। আপনি এখান থেকে একটু এগিয়ে গিয়ে দেখবেন তৃণমূল মঞ্চস্থ করে বাংলা ভাষা নিয়ে বড় বড় ভাষণ দিচ্ছে, অথচ বাংলা ভাষা একটা যাদের বাড়িতে বউ জোটাতে পারে না, যারা বাংলা ভাষার স্বীকৃতি দিতে জানেন না, কখনো বলছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দু হাজার এগারো সালে জনগণ মন লিখেছেন, কখনো বলছে দেড় হাজার কিলোগ্রামের বাচ্চা জন্মগ্রহণ হয়েছে, কখনো বলছে কাজী নজরুল ইসলাম গীতা রচয়িতা করেছেন। এই সমস্ত ভুল ভাল তথ্য দিয়ে পশ্চিমবাংলার আজকে শিক্ষা ব্যবস্থাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে রাস্তায় নামিয়ে দিয়ে নিজেরাই চাকরি দিচ্ছেন, নিজেরাই আবার তাদের কাছ থেকে চাকরি কেড়ে নিচ্ছেন। এই সরকারকে ধিক্কার জানাই এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অসম্মান আমাদের বাঙালির অসম্মান, সেই জন্যই আজকে আমরা পল্লীশ্রী মোড় মোড়কে পথ অবরোধ করেছি কবিগুরুকে সম্মান জানানোর জন্য।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ প্রশাসন এসে এই অবরোধকে তুলে দিয়েছেন এবং বিজেপি কর্মীরা তারা এই মুহূর্তে নিজেদের কার্যালয়ে ফিরে চলে ফিরে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সরাসরি। আমরা কথা বলার চেষ্টা করব আরামবাগ সাংগঠনিক জেলার সুকান্ত দা, একটু আমরা লাইভ আছি, একটু একটু ধরে নেবো, জাস্ট
অন্ধকার তো, মুখ কালো অন্ধকার
আসবে আসবে লাইট আসছে, হ্যাঁ আসছে, হ্যাঁ
আছে। দেখুন দেখুন, বলুন।
দাদা আমরা লাইভে আছি। আমরা দেখতে পাচ্ছি আপনাদের হাতে রবীন্দ্রনাথের মূর্তি নিয়ে আছেন। কিছুদিন আগে দেখা গেল সেনাবাহিনী মঞ্চ খুলে দিচ্ছেন, বাংলা ভাষার অপমান এর জন্য যে মঞ্চটা ছিল মুখ্যমন্ত্রী তৃণমূলের তরফ থেকে যেটা লাগানো হয়েছিল সেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হলো। তারপরে আজকে এই কবিগুরুর ছবি পোড়ানো নিয়ে তৃণমূল বলছে এটা ভুলবশত ছাত্র পরিষদের ছেলেরা করে ফেলেছে। এ ব্যাপারে কি আপনাদের রায়টা কি?
দেখুন, ওরা সবকিছু যখন কিছু ঘটনা ঘটিয়ে ফেলে তারপর বলে ভুল করেছে। ছাত্ররা রবীন্দ্রনাথ ঠাকুরকে জানে না, তারা ভুল করে করে ফেলেছে, এটা মেনে নেওয়া যায়?
ওই যে মোদিজি দাঁড়িয়ে রেখেছিলেন সেই রকম দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথের দাঁড়িয়ে আর মোদিজি দাঁড়িয়ে তো একই মিল। এই ধরনের পড়াশোনা করেছে ওরা বাংলার বুকে। যে সংস্কৃতিতে ওরা মানুষ, ওরা এই কালচারেই মানুষ, ওরা এটা করবে। আর ওরা কোনো কাজ ভুল করে তারপর বলে আমরা ভুল করে ফেলেছি। একটা এটা পরিকল্পনা মাফিক। আজকে মনীষীদের অপমান করছে, এরপরে কারো আর এখানে অপমান বাকি আছে? যেখানে আর মনীষীদের অপমান চলছে, মহাপুরুষদের অপমান চলছে। এরা একে একে যে জিনিস ঘটায় তারপরে ভুল করেছি বলে, এটা পরিকল্পনা মাফিক করা। এরা এই শিক্ষায় শিক্ষিত, বাংলা সংস্কৃতির এরা মর্যাদা দিতে জানে না। এরা বাংলা ভাষা নিয়ে লড়াই করছে, বিভিন্ন আন্দোলন করছে। কিসের জন্য বাংলা ভাষা নিয়ে আন্দোলন? বাংলায় যারা কথা বলে তারাই কি সবই? রোহিঙ্গারা বিভিন্ন জায়গায় গেছে, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে। যারা অবৈধ, যারা ঘুষপেট, যারা অনুপ্রবেশকারী, তাদের কথা বলা হয়েছে। এখানে এখানে বাঙালি অর্থ বাংলায় কথা বলে মানে তাদেরকে, তাদের ওপর টর্চার হচ্ছে, এটা ভুল ধারণা প্রকাশ করা হচ্ছে। এটা কখনোই নয়। এই ইস্যুতে ওনারা বাংলায় লড়াই করছেন, এটা কোনো ইস্যুই নয়। বরঞ্চ ওনারা এটা বলতে পারেন, বাংলা সংস্কৃতিকে কিভাবে অপমান করতে হবে, বাংলার মহাপুরুষদের কিভাবে অপমান করতে হবে, বাংলার মা বোনদের কিভাবে অপমান করতে হবে, সেটা ওদের জানা আছে আর সেটাই করে যাচ্ছে। বাংলার মানুষকে এরা অতিষ্ঠ করে ছাড়ছে। এই বাংলায় বাঁচতে হলে, এই বাংলার সুরক্ষা পেতে হলে, এই বাংলাকে ভালোবাসতে হলে, এই বাংলার মনীষীদের সম্মান করতে হলে অবিলম্বে এই ধরনের সরকারের বরখাস্ত দরকার, না হলে বিকল্প কোনো পথ নেই। আজকে কত বড় বড় ঘটনা ঘটেছে, সবেতেই যদি ভুল করে ফেলে এই সরকার চালাবে কি করে? সবই তো ভুল করে ফেলছে। এরা করবে অন্যায়, তারপর বলবে ভুল হয়েছে।
তৃণমূল বলছে যে যে বিজেপি বিদ্যাসাগরের মূর্তি ভাঙে তাদের এইরকম মনীষীদের নিয়ে বলার মুখে সাজায় না।
ওরা ওরা জানে বিজেপি বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, বিজেপি কতটা বিদ্যাসাগরকে শ্রদ্ধা করে সেটা জানে। ওদের ওই গজর পড়া আমরা বিশ্বাস করি না, এটা কখনোই সম্ভব নয়। একমাত্র ভারতীয় জনতা পার্টি সমস্ত মনীষীদের সম্মান করে, সমস্ত মনীষীদের আর জন্মদিন পালন করে, তাদের মৃত্যুদিন পালন করে, তাদেরকে শ্রদ্ধার চোখে রাখে।
তৃণমূল এই কালচারে শিক্ষিত নয়। তৃণমূল এগুলো বলবে, ওদের কিসের কালচার, কিসের আদর্শ, কিসের আইডিওলজি, কিচ্ছু নেই ওদের। এটা একটা তোলা তোলা পার্টি। এই সবাইকে একত্রিত করে যারা তোলা তুলতে পারবে তাদের ঐক্যবদ্ধতার প্রয়াস তৃণমূল, অন্য কিছু নয়। ভারতীয় জনতা পার্টির সাথে তৃণমূলে চলে না। একটা আঞ্চলিক দল, সে কেনা একটা ন্যাশনাল পার্টি, রাষ্ট্রীয় পার্টি, তার সাথে তুলনা করছে, এটা কখনো সম্ভব?
আর একটা কথা, আজকে একটা ঘটনা ঘটেছে যেখানে হেলিপ্যাডের কাছে আপনারা শুনেছেন যে একটা বস্তি উচ্ছেদের ব্যাপারে এসেছে। তো সেখানে আমরা যখন প্রাক্তন চেয়ারম্যানকে প্রশ্ন করেছিলাম, তিনি বললেন যে এটা একটা বিজেপির চক্রান্ত। আমি বললাম যে চেয়ারম্যানের নির্দেশে যদি হয়ে থাকে, চেয়ারম্যান তো তৃণমূলের, তাহলে এটা বিজেপির চক্রান্ত কিভাবে আসে? তা তিনি
দেখুন, এদের পুরোটাই পরিকল্পনা। এখানে চেয়ারম্যান পাঠিয়েছে বস্তি উচ্ছেদ করতে, আর একটা ওয়ার্ড কাউন্সিলর এসেছে সেটা বন্ধ করতে। তার মানে এদের ভাগাভাগির একটা ব্যাপার আছে। তলা তলা পাইনি বলে সে বন্ধ করতে এসেছে। একজন জেসিবি পাঠিয়েছে, একজন জেসিবি বন্ধ করছে। কেন ওদের উচ্ছেদ করা হবে? ওদের পুনর্বাসনের ব্যবস্থা কোথায়? সেই কথাই আসছে না। আমরা কি পৌরসভা চালাচ্ছি না আমরা সরকার চালাচ্ছি? আমরা জেসিবি চালিয়ে প্রমাণ করে প্রমাণ করুক, জেসিবি আটকে দিক, কেস করুক জেসিবির নামে। সেই ধৃষ্টতা আছে কি? চেয়ারম্যানেরও নেই আর ওয়ার্ড কাউন্সিলরেরও নেই। এরা শুধুমাত্র দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার কাপ। সবেতেই বিজেপিকে খুঁজে বেড়াচ্ছে। বিজেপি জুজু দেখেছে না, বিজেপিকে ভয় পাচ্ছে, সেই জন্য বিজেপির নাম বলে দিচ্ছে। আর বাঁচার কোনো উপায় নেই, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসে গেছে। সেই জন্য কি হবে, বিজেপির নাম নিয়ে এনে বিজেপি জড়িয়ে যাক, বিজেপিরা সাংবাদিকরা প্রশ্ন করবে, তার উত্তর দিতে দিতে বাধ্য থাকবে। আর আমরা আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব চালিয়ে যাবো, তলাবাজি চালিয়ে যাবো। এখানে সম্পূর্ণভাবে চেয়ারম্যান পাঠিয়েছে, চেয়ারম্যান পৌরসভার সর্বময় কর্তা, তিনি পাঠিয়েছেন, তাকে চেঞ্জ করেছে কে? একজন কাউন্সিলর। আর সেই কাউন্সিলর কিছু উত্তর না খুঁজে পেয়ে বিজেপিকে জড়িয়ে দিয়েছে। এটা সর্বৈব মিথ্যে, সেটা আপনারাও জানেন। এদের তলাবাজির ব্যাপার আছে, ভাগবটরা পার্সেন্টেজের ব্যাপার। এই নোংরা রাজনীতিতে বিজেপি নেই।
আর একটা কথা দাদা, যেহেতু আরামবাগ বিধায়ক আপনাদের এই পার্টি থেকে, তো আরামবাগ ব্রিজের ব্যাপারে আপনাদের কি উদ্যোগ আছে যদি আমাদের দর্শককে বলেন?
দেখুন, সরকার, রাজ্য সরকার এগুলো দেখছে, এই রাস্তাটাও রাজ্য সরকারের আন্ডারেই আছে। তো আমরা বলেছি যদি রাজ্য সরকার না পারে, এখানকার প্রশাসন না পারে, সেটা হাত তুলে দিক, বলুক। আমরা দরবার করবো চার বিধায়ক নিয়ে মোদিজির কাছে যে অবিলম্বে এই একমাত্র সেতু যেটা আর মেদিনীপুর হ্যাঁ জেলার সাথে সংযোগ রক্ষা করে, এটা অবিলম্বে শুধু সারানোই নয়, নতুন করে কনস্ট্রাকশনের ভাবনা চিন্তা করতে হবে।
চারটে প্রায় রাজ্য জেলাকে, হ্যাঁ,
তা না হলে এই যে কমিউনিকেট সেটা কোনোদিন আর থাকবে না, বন্ধ হয়ে যাবে। অবিলম্বে এই ব্যাপারে আমাদের ভাবনা চিন্তা করা উচিত। আর সেই জন্যই আমরা আমাদের যারা বিধায়ক আছে তাদেরকে নিয়ে আমরা প্রধানমন্ত্রীর কাছে অলরেডি আমরা একটা চিঠি দিয়েছি, তাদেরকে নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি যাতে ভবিষ্যতে এই বীজটা আমরা ক্ষমতা এলে প্রথমেই আমাদের বীজ একটা নতুন করতে হবে। যেভাবে জনসংখ্যা বাড়ছে, যেভাবে চারটি জেলার সাথে আমাদের যোগাযোগ আছে, যেখানে এখানে একটা তীর্থস্থান রয়েছে, বিদ্যাসাগর রামকৃষ্ণ জন্মভূমি, মা সারদা জন্মভূমি আছে, এখানে অবিলম্বে এই বীজটাই কমিউনিকেট, এটা অবিলম্বে বাঁকাতে হবে, এটা ওনাদের নজরে থাকা উচিত। প্রশাসনকে আমরা দাবি জানিয়েছি অবিলম্বে নতুনের ব্যবস্থা করুন, পরিকল্পনা করুন, আর অতি সত্বর এটা সারাবার ব্যবস্থা করুন। তা নাহলে ভবিষ্যতে আমরা ক্ষমতা এলে আমরা তো করবোই, তা নাহলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে চলে যেতে হবে আমাদের।
আরামবাগবাসী কি শুধু ভোটের জন্য রয়ে গেল? এই যে এই ভোগান্তি, এই ভোগান্তি প্রায় এক মাসের উপরে হচ্ছে, তাহলে আরামবাগবাসী সাংসদ পেয়েছে, সাংসদ তৃণমূলের, বিধায়ক বিজেপির, এই দ্বন্দ্বে কি জড়িয়ে রয়ে যাবে?
এটা ওনারা কি বলতে চাইছেন? এটা তো সাংসদেরও ব্যাপার আছে। সাংসদ তো বলছেন না ওদের চারটে বিধায়ক।
উনি বলছেন, ওনাকে যখন প্রশ্ন করেছিলাম উনি বললেন আমি ইঞ্জিনিয়ারও নয়, আমি আইআইটি ছাত্র নয়, তাই আমি এই ব্যাপারে বলতে পারবো না।
আরে উনি আইআইটি ইঞ্জিনিয়ার হতে হবে এটা কে বলেছে? উনি একজন সাংসদ, ওনার তত্ত্বাবধানে উনি আর কেন্দ্র থেকে নিয়ে এসে এটা করিয়ে দেবেন, কাজ ওনার। উনি ইঞ্জিনিয়ার হতে যাবেন কেন? ইঞ্জিনিয়ার হলে এই কাজ করতেন নাকি? উনি তো আসতেন না এখানে, উনি রাজনীতি তো করতেন না। উনি কথা এড়ানোর জন্য এই কথা বলেছেন। আমরা বলছি এটা কর্তব্য ওনারের মধ্যেই পড়ে। উনি যেহেতু আরামবাগের সাংসদ, ওনার উচিত এই ব্রিজ দাঁড়িয়ে থেকে তৈরি করে দেওয়া, দাঁড়িয়ে থেকে পরিকল্পনা করা, দাঁড়িয়ে থেকে কনস্ট্রাকশনের কাজ করা, দাঁড়িয়ে থেকে নতুনভাবে নির্মাণ করা। কিন্তু উনি পাচ্ছেন না। উনি বিজেপির উপর ঢেস মারছেন যে বিজেপির বিধায়ক আছে। আরে বিজেপির বিধায়ক তো সবই করবে, আপনারা করবেনটা কি? আপনি তো সাংসদ, আমাদের উপরে রয়েছেন, আপনি আগে করে দেখান, তারপরে তো বলবেন। আসলে ওরা এই মুহূর্তে ভোটের মুখে বলে এটাকে ওরা একটা সিঙ্গেল রোড রোড করে মানুষকে বোঝাতে চাইছে আমরা সারা প্রচুর ভোগান্তি হচ্ছে, নিত্যযাত্রীরা ভুগছে।
প্রচুর ভোগান্তি হচ্ছে কিন্তু মানুষের। রাত দশটার পর থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে, বাস মালিকেরা খুব লসে যাচ্ছে,
আদৌ আদেও লসে যাচ্ছে, দুটো টার্মে বাসটা ইয়ে করতে হচ্ছে।
হ্যাঁ প্যাসেঞ্জার হচ্ছে না।
আদেও ওনারা কতটা সংস্কার করবেন দেখার বিষয়। আমরা প্রশাসনের এ ব্যাপারে দ্বারস্থ হয়েছি, পত্র দিয়েছি, চিঠি দিয়েছি, আমরা বলেছি অবিলম্বে এটা সারাবার ব্যবস্থা, অবিলম্বে ব্যবস্থা করতে হবে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা কি করছেন। ওনারা বলেছেন পিডব্লিউডি আন্ডারে এটা দেওয়া হয়েছে, ওনারা এটা রিপেয়ার করবেন, করে আবার চালু চলাচল শুরু করবেন। এর কথা
আর ভাবাদিঘির ব্যাপারে কি সুখবরটা দেবেন যে ভাবাদিঘি এই তো আদালতের নির্দেশ অনুযায়ী গতকাল থেকেই কাজ চালু হওয়ার কথা ছিল, এখনো এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তাহলে কি সদিচ্ছা নেই?
দেখুন, কোর্টের ওপরে তো আমরা কিছু বলতে, সর্বোচ্চ ন্যায়ালয় যে সিদ্ধান্ত নেবে সেটাই তো আমরা মানব না। আমরা কোর্টের নির্দেশ অনুসারে যেটা হবে সেটা করব।
দাদা আপনার নামটা একটু।
আমার নাম সুশান্ত বেরা, ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি।
ধন্যবাদ আপনাকে।
সকালে পাঠিয়েছিলাম, ঠিক আছে।
হুম, thank you.